আসসালামু আলাইকুম। পাখির বাচ্চা ডিমের ভেতর মারা যায় কেন? পাখির বাচ্চা ডিমের ভেতর মারা যাওয়ার বেশ কিছু কারণ রয়েছে। তার মধ্যে পাঁচ থেকে ছয়টি কারণ আজ আমরা জানব। তাহলে চলুন শুরু করা যাক। নাম্বার এক, পরিবেশগত কারণ। ডিম সঠিক তাপমাত্রায় না থাকলে অথবা অত্যাধিক ঠান্ডা বা গরম ভ্রূণের বৃদ্ধিতে বাধাগ্রস্ত হয়। আর্দ্রতার ঘাটতি বা অতিরিক্ত আর্দ্রতা ডিমের শ্বাস প্রক্রিয়ার সমস্যা সৃষ্টি করতে পারে। নাম্বার দুই, জেনেটিক সমস্যা। ডিমের ভ্রূণের মধ্যে যদি জেনেটিক ত্রুটি থাকে তবে তা সঠিকভাবে বিকাশ করতে পারে না। নাম্বার তিন, ইনফেকশন বা রোগ। ডিমে ব্যাকটেরিয়া বা ফাঙ্গাস ঢুকে গেলে ভ্রূণ মারা যেতে পারে। পাখির মা যদি অসুস্থ হয় তার প্রভাব ডিমের উপর পড়তে পারে এবং ভ্রূণ নষ্ট হয়ে যেতে পারে। নাম্বার চার, ডিম ফাটার সমস্যা। ডিম সঠিকভাবে নাড়াচাড়া না করলে বা দুর্ঘটনাক্রমে ফেটে গেলে ভ্রূণ ক্ষতিগ্রস্ত হতে পারে। নাম্বার পাঁচ, অপুষ্টি। পাখির মা যদি সঠিক পুষ্টি না পায় তবে তার ডিমের ভ্রূণ শক্তিশালীভাবে বিকাশ করতে পারে না। নাম্বার ছয়, ডিম পাড়ার সময় ত্রুটি। পাখির ডিমের সেল যদি দুর্বল হয় বা সেল যদি তৈরিতে সমস্যা হয় তবে ভ্রূণ সুরক্ষিত থাকে না। এর কারণে পাখির ডিম প্রাকৃতিক উপায়ে ফোটানোর সময় অবশ্যই উপযুক্ত পরিবেশ বজায় রাখা খুব গুরুত্বপূর্ণ। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই ফলো দিয়ে পাশে থাকবেন এবং আপনার মূল্যবান মতামত অবশ্যই জানিয়ে যাবেন। ধন্যবাদ।